ডিজিটাল গোড়ায় চোরা, ডিজিটাল গোড়া চিনেন? বাইক হইল ডিজিটাল গোড়া। সাইজা গাইজা পারফিউম সারফিউম লাগায়া, বুক বড়া স্বপ্ন, চোখ বড় আশা নিয়া বাহির হয়েছে, ঘন্টাও যায় নাই। এইখান থেকে বাহির হয়ে যাত্রাবাড়ি মুচরও ক্রস করে নেয়, কিন্তু দুনিয়া ক্রস করে চলে গেছে। ওনার নাম আল্লাহ। ওনার নাম কি? ওনার আদেশ হলো ওনার আদেশ। মনোযোগ দিয়ে শোনো, যদি বোঝেন তাহলে মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহ যদি বোঝেন। দ্বিতীয় হলো আনসিতু, দ্বিতীয় আদেশ, পরিবেশটাকে বিলকুল নড়াচড়াহীন রাখো, বিলকুল নীরব নিচু। আর সত্য এটি, এই ছোট জীবনটা 60-70 বৎসরের জীবন, এর বেশি কেউ পায় নাই, কেউ পাবেও না। বাংলাদেশের গড় আয়ু কত আমি জানি না, কিন্তু 70 মনে হয় হবে না, 70 হবে না বাংলাদেশের গড় আয়ু। মেনে নিলাম 70। এই 70 বৎসরের ছোট জীবন ভালো মতে বুঝি কাজে দিবে, না হলে হিসাব কিন্তু দিতে হবে। সারাদিন বোক করেন কাঠটা, কার যৌবন দিয়া যুবকরা তাফালিং করে? তাফালিং বোঝেন না? মনে হয় বোঝেন না। কি কার যৌবন দিয়ে বাহাদুরি করে? কে দিছে যৌবন ওদের? হ্যাঁ, যৌবনের দাম কত? পাওয়া যায় না কলিকতা হারবালে যৌবন, মডার্ন হারবালে, চাইনিজ হারবালে, আমেরিকান হারবালে, দুনিয়ার উন্নত থেকে উন্নত দেশের হারবালে যৌবন পাওয়া যায় না। কে দিছে যৌবন? বসতে হবে ভালো মতে, নাইলে কিন্তু কড়া গন্ডা হিসাব দিতে হবে। কোরআন এটাই বলে, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস। তোর ধারণা কি? এত দামি দামি জিনিস তোরে দিলাম, যৌবন যার সমগ্র সৃষ্টি মিলা দাম দিতে পারবে না।
সমগ্র সৃষ্টির রত্ন যদি একদিকে রাখা হয়, এক যুবকের যৌবনের দাম এর চেয়েও বেশি। যৌবন না থাকলে ওর দাম কি? কে তাকাবে ওর দিকে? কে দিবে ফুল? কে চাবে ফুল? কাকে নিয়ে খাওয়াবে হোটেলে? কাকে দিবে পার্সেল? কাকে পাঠাবে মেসেজ? I dot dot U. কোনো দাম নাই। ঠিক নারীকে নারীত্ব দিছে কে? আজ পর্যন্ত আমার সমাজের একটা লোক পাওয়া যাবে না যে তৃতীয় লিঙ্গের দায় দায়িত্ব নিছে। আমার রাষ্ট্র পাওয়া যাবে না, রাষ্ট্র নে না। তৃতীয় লিঙ্গ, ওর দায় দায়িত্ব নিয়ে লাভটা কি? ঠিক না? এই জন্যই তো আপনাকে বাড়িতে এসে খুঁজতে থাকে কোন জায়গায় ছোট বাচ্চা হইছে, কোন বাড়িতে বিয়ে হইছে, ঠিক না? রাস্তায় থামায়া থামায়া নিতে থাকে, আর যুবকরা দেখা খালি হাততালি দিতে থাকে, ঠিক না? ভালো মতে বুঝতে হবে, নাইলে কিন্তু হিসাব দিতে হবে। বাকিগুলা বললাম না। পুরুষকে পুরুষত্ব দিয়া সাজাইছে, যুবককে যৌবন দিয়া সাজাইছে, নারীকে নারীত্ব দিয়া সাজাইছে। এই জন্যই তো আল্লাহ বলে, তোর ধারণা কি অনর্থক সৃষ্টি? অনর্থক তোর পিছে ব্যয়। সমগ্র সৃষ্টি সৃষ্টি করলাম দুই অক্ষর দিয়া। আল্লাহ দুই অক্ষর দিয়া সব সৃষ্টি করছেন। কুন ফাকান, ইদা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। কোরআন বলে যেটাই বানাইতে চান, যেটাই বানাইতে চাইছেন বা চাবেন, শুধু কোন বলতে দেরি, হতে দেরি হবে না। বিশাল থেকে বিশাল, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র। কিন্তু আপনাকে আমাকে কুদরতি হাত দিয়া বানাইছেন, কুদরতি হাত দিয়া, হুকুম দিয়া না। যুবক, তুমি কুদরতি হাতের তৈরি, তুমি অনর্থক না। নারী কুদরতি হাতের তৈরি, অনর্থক না। পুরুষ কুদরতি হাতের তৈরি, অনর্থক না। সবকিছু কমপ্লিট করছেন 6 দিনে। সমগ্র সৃষ্টি আল্লাহ কমপ্লিট করছেন 6 দিনে। সিত্তা ইয়া আমাদেরকে অস্তিত্ব দিতে, পূর্ণ করতে, আমাদেরকে পূর্ণতা দিতে জমিনে পা রাখা পর্যন্ত 10 মাস সময় নিছেন, 10 মাস।
আল্লাহর মতো সত্তা 10 মাস সময় নিয়ে তৈরি, বোঝা গেল এর পিছনে কোনো কারণ আছে। এই জন্যই কোরআন বলছে তুমি অনর্থক না, একটু ভাবো, নাইলে কিন্তু জবাব দিতে হবে। একটু বোঝো, নাইলে কিন্তু জবাব দিতে হবে। সত্য, একটার হিসাব কিতাব মিলানো সম্ভব হবে না। যদি মজমাকে জিজ্ঞেস করি, দৃষ্টি একটা নেয়ামত, কয়টা? একটা না? সত্য তো? হ্যাঁ, আজ পর্যন্ত কতবার দেখছেন, মিলায় দিতে পারবেন? কত কিছু দেখছেন। যুবকরে যদি বলি যুবক মিলায় দে, একটাই তো নেয়ামত দৃষ্টি। কত দেখ, কতবার দেখছিস বল, কত জিনিস দেখছিস বল। প্রত্যেক দৃষ্টিতে তো আমরা 26 কোটি ক্যামেরা ব্যবহার করি। দুই চোখে 26 কোটি ক্যামেরা, 13 কোটি 13 কোটি, 26 কোটি ক্যামেরা। প্রত্যেক দৃষ্টিতে যুবক 26 কোটি ক্যামেরা ব্যবহার করে। হ্যাঁ হ্যাঁ, মোবাইলে ফ্ল্যাশ হয় না? ফ্ল্যাশ চিনেন? কখন ফ্ল্যাশ হয়? আরে বলো না, ছবি যখন তোলে তখন কি হয়? প্রত্যেক দৃষ্টিতে তোমার ক্যামেরা 26 কোটি ফ্ল্যাশ করে। অনর্থক। এই জন্য আজকে ভালো মতে বুঝতে হবে, কথা লম্বা হবে না। কালকে কর্মদিবস, আবার চতুর্দিকে আবাসিক। দীর্ঘ রাত পর্যন্ত চিল্লা চিল্লি পছন্দ করি না, এই জন্যই তো ঢাকা শহরে প্রোগ্রাম নেই না। গ্রামে চিল্লা চিল্লি করলে অসুবিধা নেই, তো বসতে হবে, নাইলে কাজে জবাবদেহি করতে হবে। এই জন্যই আল্লাহ বলে তুমি অনর্থক না। হায়, এটা কোন জায়গা? যাত্রাবাড়ি, থানা ধলপুর। যাত্রাবাড়ির থেকে কত আইসে মানুষ, যাত্রাবাড়ির মানুষ, ধলপুরের মানুষ। যদি পানির দামে অক্সিজেনের বিল দিতে হতো, পানির দামে পানি লিটার 30 টাকা, আল্লাহর দেওয়া পানি বেচা কোম্পানিগুলা ধনী হয়ে যেতেছে। কার দেওয়া পানি? হ্যাঁ, আল্লাহরটা বেচা ধনী। কথা অন্যদিকে চলে যাবে, তারপরও আল্লাহ চিনে না। তারপরও কি আল্লাহ? পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো 30 টাকা লিটার, তাহলে ডেলি 16,500 টাকা বিল দিতে হতো। কেননা আমরা ডেলি 550 লিটার অক্সিজেন নেই। ও ঢাকা শহরের মানুষ, ছোটবেলার থেকে তো শুনে আসতেছি ঢাকা শহর বসবাসের যোগ্য না, আর যাত্রাবাড়ি তো বহুত আগেই যোগ্য না। কোন গলি আছে যেই গলিতে কারখানা, মিনি কারখানা না আছে? হ্যাঁ, হাজারো ধরনের জীবননাশক কেমিক্যাল ব্যবহার না করা হয়। যদিও ওটি লোহার উপরে ব্যবহার করা হয়, লক্করের উপরে ব্যবহার করা হয়, কাঠের উপরে ব্যবহার করা হয়, ওই কেমিক্যাল মানুষের উপরে ব্যবহার করুক না, দেখি কতক্ষণ টিকে। ছোটবেলার থেকে তো শুনতেছি ঢাকা শহর যোগ্য না বসবাসে, কিন্তু দিন দিন তো জনসংখ্যা বাড়তেই আছে, ঠিক না? ঢাকা শহর বলে দুনিয়ার দূষণযুক্ত শহরগুলার ভিতরে একটা। দূষণ মুক্ত না, দূষণ। আরে আমার কথা বোঝেন, কিন্তু আজ পর্যন্ত তো বিজ্ঞান খুঁজে পেল না। দূষণ আছে তো আছে, কিন্তু আমাদের অক্সিজেনে আল্লাহ দূষণ লাগতে দেন নাই। যদি ঢাকাবাসী এটা প্রযুক্তি দিয়ে করতে হইতো, তাইলে বিদ্যুৎ বিলের মতো এই বিলও সরকারকে দিতে হতো, পানির বিলের মতো এই বিলও দিতে হতো, গ্যাসের বিলের মতো এই বিলও দিতে হতো। সরকার বলতো আমরা দূষণ মুক্ত করতেছি প্রযুক্তি দিয়া, বিদায় বিদেশ থেকে টেকনোলজি বসাইছি, 2.5-3 কোটি মানুষের বসবাস, বিশাল প্রজেক্ট, লক্ষ লক্ষ লোক কাজ করত। কে অক্সিজেনকে এখনো পিওর রাখছে?
যদি প্রযুক্তি দিয়ে দূষণ মুক্ত করতে হইতো, অক্সিজেনের ভিতরে হায় হায় না জানি কত বিল আসতো। তো যেটা বুঝাইতেছিলাম, পানির দামে যদি অক্সিজেন কিনতে হইতো, আর আল্লাহ যদি বিদ্যুৎওয়ালাদের মতো কার্ড সিস্টেম করে দিতেন যে কার্ডে টাকা আছে তো বিদ্যুৎ চলমান, তোমরা অক্সিজেনের কার্ড ভরে রাখবা টাকা দিয়া তো অক্সিজেন চলবে, টাকা শেষ অক্সিজেন বন্ধ। তাইলে ঢাকা শহরে ডেলি 2, 4, 10 লক্ষ লোক পাওয়া যেত রাস্তায় চিটপটং, কেউ রাস্তায় চিটপটং, কেউ বাড়িতে চিটপটং, কেউ হাসপাতালে চিটপটং, কেউ অফিস আদালতে চিটপটং, কেউ রোডে ঘাটে চিটপটং, কেউ মেল ফ্যাক্টরিতে চিটপটং। 2, 4, 20 লক্ষ লোক ডেলি পাওয়া যেত। যদি জিজ্ঞাসা করতো এরা কেন পড়া আছে, তো বলতো অক্সিজেনের কার্ডে টাকা নাই। কে দেয় অক্সিজেন? অনার্থক। ডেলি 16,500 টাকা দেখাইলাম আমি, মাসে 4,95,000 টাকা। যদি পার শ্বাসে এক পয়সা বিল নিতেন, তাহলে ডেলি 1600 টাকা শ্বাসের বিল দিতে হইত। 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নেই। হায়, এই ঢাকা শহরের একজন লোকই হবে যিনি 2020-এ মারা গেছেন, যমুনা গ্রুপের মালিক। উনি স্বাভাবিক শ্বাসের মূল্য বলছিলেন। স্বাভাবিকভাবে যে আমরা শ্বাস নিতেছি না এখন, এটার মূল্য বলছিলেন ডাক্তারদেরকে যে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, এন্টার কোম্পানি তোমাদের নামে লেখা দিব, যমুনা তোমাদের নামে হয়ে যাবে, আমার নামে আর থাকবে না। আপনি সারাদিন স্বাভাবিক শ্বাস নিতেছেন, অনার্থক। আপনার সৃষ্টি অনর্থক। কি বলেন? মনে হয় একটুও বিবেকের পর্দা খোলাইতে পারি নাই, এরমই তালা মারা। এতটুক বুঝানোর পরে তো বোঝা উচিত যে আমি অনর্থক না, আমি অনর্থক না। আমার পিছে 24 ঘন্টা আল্লাহ শ্রম সেবা দেন, অনর্থক না। আল্লাহ যদি সেবা না দিতেন, কসম খোদার এক শ্বাস নেওয়ার ক্ষমতা নাই, এক কদম দেওয়ার ক্ষমতা নাই, এক দৃষ্টি নজর দেওয়ার ক্ষমতা নাই। সব জায়গায় কন্ট্রোল রুম আছে, আল্লাহ কন্ট্রোল রুম ফিট করছেন। আর এই সেবা অনর্থক না।
এই সেবা এই জন্যই, এই সেবা এই জন্যই আমি যেন সফল হই। সফল কি? সফল বোঝেন? গেনার বোঝেন? আপনি আর আমি যেন সফল হই, চিরদিনের সফল, দুনিয়ার সফলতা না। দুনিয়ায় মানুষ সফল কতক্ষণ হয়? যুবক সফল যতক্ষণ যৌবন আছে, যৌবন শেষ, অসফল। এখন আর ওর দিকে কেউ তাকাবে না। ও তাকাইলে মানুষ গালি দিবে, বলবে বুইরা খাটাস। এখনো তাকায়, মনে হয় বুঝাইতে পারি নাই। কি বলবে? বানর বুড়া তো হইল, গাছ বাওয়া ছাড়ল না, গালি দিবে। যৌবন যতক্ষণ আছে ততক্ষণ তুমি সফল, যৌবন শেষ, সফলতা শেষ। রূপসীর রূপ যতক্ষণ আছে সফল, রূপ শেষ। উদাহরণ দিব না রাগ হয়ে যাবেন? না, বয়স্করা মনে হয় রাগ হয়ে যাবে। এই বয়স্ক দাড়ি পাকা মানুষগুলাকে জিজ্ঞেস করেন, পুরাটা জীবন যৌবন যার কাছে দিয়া দিছে, এখন ওনার কাছে গেলে উনিও বিরক্ত হয়, কয় সরো। কি সত্য না? আরে বুড়ারা কোক, তোমরা কো কেন? বয়স্করা বলো সত্য কিনা? হ্যাঁ সত্য তো, উনিও বিরক্ত হয়। বুঝা গেল সফলতা শেষ। একদিন বড় সফলতা ছিল, এখন আর বলে না তুমি মরে গেলে আমি মরে যাব। একদিন বলতো তুমি মরে গেলে আমিও মরে যাব। এখন আর বুঝা গেল সফলতা শেষ। মানুষ দুনিয়ায় সফল কতক্ষণ আছে? যতক্ষণ নাই সফলতা। সফলতা বুঝাইতে পারলাম না? বুঝলেন না? না আরো আঙ্গুল দিয়ে বুঝানো। এক বছর তো হইল মাত্র স্বাধীনতার, তাও বোঝেন না। কতজনই তো সফল ছিল, ঠিক না? ঠিক না? কি ছিল না? এখন কই সফলতা? কই নাই, সফলতা নাই, ঠিক না? এখন দিনে বাইরেতেও বোরকা বেড়া বেড়ায়, আমি বাংলাদেশের কথা বলতেছি না, আমি চিনি, আমি দুনিয়া ঘুরে বেড়াই তো। আর দুঃখের বিষয়, আমি আপনাকে স্বাধীনতাও দেখি নাই, কেন ওই সময় তো আমি ছিলামই না। 18 জুলাই আমি চলে গেছি দেশের বাইরে, ইংল্যান্ডে। যেদিন স্বাধীনতা হইতেছিল ওদিন আমি জমিনেই ছিলাম না। হ্যাঁ, আমি 39,000 ফিট উপরে ছিলাম মাটির থেকে। আমি ইংল্যান্ড থেকে কানাডায় যেতেছিলাম, নাইমা শুনছি স্বাধীন হয়ে গেছে। বিদায় আমি তো এতটুকু বুঝবো না, ঠিক না? কিন্তু এতটুকু জানি, বহুত মানুষ দিনে বাইরিল, ওই বিদেশের বাড়ি তো মুখ ঢাইকা বাইর হয়। আসল সফলতার কথা বলতেছি আমি। আল্লাহ আমাদেরকে সেবা দিতেছেন যুবক, এই জন্য তুমি যেন চির সফল হও, চির। এই জন্যই তোমার পিছনে সেবা, তোমার পিছনে সেবা, তোমার পিছনে খরচ, তোমাকে সুরক্ষা। নাইলে কসম খোদা, আজকে দুপুরও ভূমিকম্প হয়েছে জানেন? 2:30টার সময় ভূমিকম্প হয়েছে বাংলাদেশে। উৎপত্তি স্থল ছিল সিলেট, সিলেটের কেন্দ্রে। নাইলে জমিন কবে গ্রাস করে নিত? জমিন তো ডেলি বলে আল্লাহকে, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা। আমি হাদিস দিতেছি, হাদিস। জমিন প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না, কি করবে? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষগুলাকে পেটে নিয়ে নিব, পেটে। আল্লাহ জিজ্ঞেস করে কেন? তো জমিন বলে আল্লাহ জুলুম আর অত্যাচার আর গুনাহ দিয়া আমার পিঠ ভরা গেছে। এর চেয়ে বড় জুলুম কি হইতে পারে? যুবক সারাদিন ভোগ করে আল্লাহটা, নারী ভোগ করে আল্লাহটা। কসম খোদার, যাত্রাবাড়ির মানুষ, উন্নত দেশের থেকে কিছু মানুষ টাকা খরচ করে নিয়ে আসেন, আর আপনাদের এই চিপা চাপা গলিগুলো একটু ঘুরান, ওরা বাহির হয়ে বলবে তোমরা বাইচা আসো কেমনে? তোমাদের চিত্র তো বলে না তোমরা বাইচা থাকবে এখানে। শুধু বাঁচায় রাখে না, একটা প্রমাণ দিতেছি। 2020-এ যখন করোনা চলতেছিল, বিলকুল তুঙ্গে, লকডাউন আর লকডাউন, তখন বাংলাদেশের স্বাস্থ্য সংস্থা চেক করে দিছে, দেখছে গুলশান আলাদের অ্যান্টিবডি কত।
আর আমাদের তেজগাঁও বস্তিওয়ালাদের অ্যান্টিবডি কত? অ্যান্টিবডি বোঝেন তো, রোগ প্রতিরোধ ক্ষমতা। তো দেখে গুলশান আলাদের হলো 65, 65, আর ওই তেজগাঁও বস্তিওয়ালাদের 75, 10 বেশি। অথচ যুক্তি বলে, তর্ক বলে বস্তিওয়ালাদেরটা জিরো হওয়ার কথা ছিল। কি, যেইখানে খায় ওইখানেই ঘুমায়। আগেরটা বলি, যেইখানে পেশাব পায়খানা ওইখানেই ঘুম, ঠিক না? ওদের তো অ্যান্টিবডি জিরো হওয়ার কথা ছিল, কিন্তু গুলশান আলাদের থেকে 10কে বাড়ায় দিছে। কে কে বাড়াইছে? বিদা আপনারটা আমারটা যে যেখানে দুনিয়া বলে বাঁচার কথা না, কিন্তু দেখলে দেখা যাবে এইখানের মানুষের অ্যান্টিবডি গুলশান বনানী আলাদের থেকে বেশি। কে বাড়ায় দিছে? জমিন এটাই বলে আল্লাহ 24 ঘন্টা গুনাহ। একটা গুনাহ দেখাই যেটা সবচেয়ে বড়, এর চেয়ে বড় মনে হয় কোনো গুনাহ নাই। 5 বেলা কে ডাকে? আরে বলেন না, কে ডাকে? কে ডাকে? আরে জোরে বলেন। আল্লাহ বললে গুনাহ হবে না, 40 নেকি মিলবে। আল্লাহ যত জোরে বলবেন ভিতরে চাপ দিয়া, তত বেশি হার্ড স্ট্রং হবে, স্ট্রং। আল্লাহ যত বেশি শক্তি লাগায়া বলবে, ভিতরটা আলোকিত হবে, ভিতরের রগগুলা ওপেন হবে, ওপেন, প্রশস্ত হবে। চারটা শব্দ নোট করেন, তারপরে যায়া অ্যাড্রেস নেওয়া যায়, ওই ডাক্তারকে জিজ্ঞেস করেন, বাংলাদেশি ডাক্তার না, আমেরিকান ডাক্তার, আমার কাছে অ্যাড্রেস আছে, অডিও আছে, ও হার্টের ডাক্তার। নিয়ে যায় জিজ্ঞেস করেন, বলবো হুজুর ঠিক বলছে। এই গবেষণা আমারই, আমি গবেষণা করছি যে আল্লাহ বললে ভিতরে কি হয়, এটা ওর থিসিস। আল্লাহ বললে গুনাহ হবে না, পাঁচ বেলা কে ডাকে? হ্যাঁ, শুধু আল্লাহ ডাকে? 99 পদের মালিক ডাকে, পদের মালিক। ও যুবক, সামান্য চামচ হওয়ার জন্য কিনা করো, রাগ হয়ে যায় না, তোমাদের পায়ে হাত রাখি। সামান্য চামচ হওয়ার জন্য, চামচ, চামচ বোঝো? হ্যাঁ, আরে বোঝো? হ্যাঁ, মনে হয় শব্দটা খারাপ হয়ে গেল, ঠিক না? ফিরায় নিয়ে নিতেছি শব্দ। সামান্য পদস্থ মানুষের সান্নিধ্য পাওয়ার জন্য কি না করো, হিতে তো বিপরীত হতে পারে। তুমি সান্নিধ্য পাওয়ার জন্য গেছ, ওর দিলের ভিতরে আল্লাহ সন্দেহ ডাইলা দিছে যে কাছে ওয়া ক্ষতি না করে, উপর দিয়া তোমারই সাইজ করে দিছে। হইতে পারে না? হয় না এটা আমাদের সমাজে? হ্যাঁ, সামান্য দুনিয়ার একজন পদস্থ মানুষের, ব্যক্তিত্বমান মানুষের কাছে হওয়ার জন্য কি না করো, অথচ ডাকে কে তোমাকে? 99 পদের মালিক ডাকে, যার মুঠায় তোমার সুস্থতা অসুস্থতা, যার কুদরতি মুঠায় তোমার হায়াত আর মৌত, যিনি শুধু আল্লাহ না, যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাইসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত الحي والقيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু, যিনি 99 পদের মালিক। আদেশটা কার? আল্লাহকে। আল্লাহ কি নিজের পরিচয় দেন নাই? মানুষ যদি ভিজিটিং কার্ড বানায় তো আল্লাহ কি নিজের পরিচয় দেয় নাই? না দেন নাই? আগে কথা বাড়াইলাম না, বোঝা গেল এটা আল্লাহর আদেশ। কার? আল্লাহর আদেশ। এতটুকু পরিচয় নিয়ে আনেন, ইউহয়ী ওয়া ইউমীত, যার হাতে আমাদের জান, ইচ্ছা করলে জীবিত করেন, ইচ্ছা করলে জাগারটা জাগায় মেরা ফেলেন।
উনি হলেন আল্লাহ, যার হাতে আমাদের হায়াত। ইচ্ছা করেন তো মুর্দাকে জিন্দা করে দেন। ডাক্তার মরা গেছে, রুগী এখনো বাজারে ঘুরতেছে, অথচ ডাক্তারই লেখা দিছিল বেশিক্ষণ বেশি দিন বাঁচবে না, অথচ ডাক্তার চলে গেছে, he is gone. Doctor চলে গেছে, বেঁচা নাই, কিন্তু রুগী এখনো বাজারে ঘুরতেছে দিব্যি সুস্থ হইয়া। ওনার নাম আল্লাহ। আবার সুস্থ ঘর থেকে বাহির হয়েছে, সাইজা গাইজা।